এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথে চলার তাওফিক দেন এবং পথভ্রষ্টতা থেকে রক্ষা করেন। দুই, তাকওয়া অর্জন। এই দোয়া মানুষের হৃদয়ে আল্লাহভীতি জাগায়, পাপ থেকে দূরে রাখে এবং নেকআমলে উৎসাহী করে। তিন, পবিত্রতা রক্ষা। এটি মানুষকে নৈতিকভাবে শুদ্ধ রাখে, হারাম ও অশুদ্ধ কাজ থেকে দূরে থাকতে সাহায্য করে। চার, আত্মসমৃদ্ধি ও সন্তুষ্টি। এখানে গিনা অর্থ কেবল সম্পদ নয়, বরং অন্তরের প্রশান্তি ও পরিতৃপ্তি। এই দোয়া মানুষকে যা আছে তাতে সন্তুষ্ট থাকতে শেখায়। হাদিসের প্রমাণ। রাসূলুল্লাহ এই দোয়াটি বেশি বেশি পড়তেন এবং তার সাহাবাদেরও শিক্ষা দিতেন। তিরমিজি হাদিস তিন পাঁচ নয় পাঁচ। দোয়াটা বলা লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। দোয়াটা বলছি, আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসালুকাল হুদা ওয়াত্তুকা ওয়ালাফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি হিদায়াত, তাকওয়া, পবিত্রতা ও আত্মসমৃদ্ধির জন্য।